হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো বন্ধুরা, অবন্তিকা আর দেবঙ্কিতা, তোমরা কি করতে এসেছো এখানে?
ranna bati খেলতে তোমাদের সুন্দর একজন
ranna bati খেলতে। দেখো বন্ধুরা, আজকে কত রকম আইটেম রান্না হবে, অনেক কিছু রয়েছে। দেখো ওরা কিন্তু ranna bati নিয়ে চলে এসেছে, আর কিন্তু জিনিসপত্র পুতুল সব নিয়ে চলে এসেছে, আর রান্নারও জিনিস কিন্তু নিয়ে চলে এসেছে। আর দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে। আর আজকে কিন্তু সত্যি সত্যি রান্না করব। কি করব জানো বন্ধুরা? আমি আজকে করব রঙিল পাপর ভাজা আর love পাপর ভাজা আর ডাল হবে আজকে।
আর লাভ পাপড় ভাজা।
দেখো ডাল সেদ্ধ করে নিয়ে এসেছি আমি আজকে। মুসুর ডাল হলো, মুসুর ডালের হলো পাতলা করে ডাল হবে, আর হলো পাপর ভাজা হবে। আজকের মেনুতে এইগুলো থাকবে আজকে। দেখো বন্ধুরা, আজকে কিন্তু খুব সুন্দর হবে আজকে রান্না বান্না।
আর দেখো
হ্যাঁ বলো, তুমি কি বলতে চাইছো বলো।
আজকে আমরা খুব সুন্দর করব,
আজকে কি করবে? বিট রান্না করবে আজকে। দেখো বিট রান্না করবে, আরেকজন করবে বিট বিট ভাজা, বিট ঝোল, সব ওরা মশলা দিয়ে করবে। দেখো বন্ধুরা বিটটা কত সুন্দর।
আমি বীজ ঝোল করব।
ঠিক আছে, আমি তো তোমাদের কেটে দিই তাহলে। হুম হুম এখানে রাখি, এখানে ছুরি কাঁচি নিয়ে সব চলে এসেছি আমি।
আচ্ছা খেয়ে
এই দেখো বন্ধুরা, বিট ছাড়িয়েছি আর আমার হাত পুরো কি রং হয়ে গেছে, দেখো পিঙ্ক কালার রং হয়েছে, কি সুন্দর না বিটগুলো, হেব্বি। এই দেখো বন্ধুরা, আমার বিট কাটা হয়ে গেছে। এই বিটগুলো এবার ওদেরকে দেব, ঠিক আছে? তোমাদের কড়াইয়ের মধ্যে কি দিয়েছো ওটা? এ মা, এই ছোকলা দিয়েছো তুমি। নাও তোমাদের এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দাও। আচ্ছা, কড়াইয়ের মধ্যে তোমরা তেল দিয়ে দাও।
হুম আমি দিয়ে দিই আগে।
হ্যাঁ দিয়ে দাও। তোমারটা দিয়েছো তেল?
হ্যাঁ।
আচ্ছা এই নাও, বিট নিয়ে নাও। বাটিতে করে আমি বিটটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা দুজনে ভাগ করে রান্না করো।
ওমা এই দেখো,
এ নাও, এটা দিদিকে দাও আর এটা তুমি নাও। এ নাও, এ নাও, এ নাও। হ্যাঁ
আমি একটু খেয়ে দেখি তো।
হুম, বিট খাওয়া, বিট খেলে গায়ে রক্ত হয় জানো। কাঁচা কাঁচা খেলে বেশি ভালো রান্নার থেকে, জানো? খেয়ে দেখো, খেয়ে দেখো, ভালো।
টেস্টি, জিভ লাল হয়ে যাবে পুরো।
হুম, দারুণ টেস্টি কিন্তু। এই জিভ দেখাও, জিভ দেখাও, জিভ দেখাও। ও মা, পুরো পিঙ্ক কালার হয়ে গেছে তো জিভ। বাহ, ঠিক আছে, তোমরা এবার রান্না করো।
এখন রান্না দিদি
হুম, আমি এবারে রান্নাটা সেরে নিই। এদিকে আমি কড়াই বসে, আর তোমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দাও। হুম, চামচ দিয়ে দাও। এই নাও, চামচটা কোথায় গেল? এই নাও, একটা চামচ এটা নিয়ে নাও। ও এটা তো ধোয়া, ওইটা নিয়ে নাও।
হাতে ঠান্ডা।
হ্যাঁ হাতা নিয়ে নাও। আর তুমি ওইটা নিয়ে নাও সোনা। হ্যাঁ এই নাও, এই নাও, এই নাও, এটা তুমি নাও। হুম, না এবার বিটটা দিয়ে দাও। তেল দিয়েছো? এবার নুন হলুদ দেবে কিন্তু।
একটু গরম করে নি আগে।
হ্যাঁ গরম করে নাও, গরম করে তাড়াতাড়ি ফেলো। পুতুলকে কোলে নিয়ে বসে আছো? আচ্ছা নাও নাও, এর মধ্যে দিয়ে দাও।
এবার দিয়ে দিই,
দেখো মনে হচ্ছে রক্ত, জলের রক্ত।
হুম, রক্তের মধ্যে।
এবার এবার দিয়ে দিই।
আচ্ছা দিয়ে দাও।
এবার ওটাকে ভেজে কষিয়ে তারপর ইয়ে দেবে। আমি এদিকে এনে চালিয়ে দিই, রান্নাটা সেরে নিই। হ্যাঁ, এই যে কড়াই বসিয়ে দিয়েছি দেখো ইন্ডাকশানে, আর এই যে স্টিলের কড়াই, ছোট্ট কড়াই, তেল দিয়ে দিলাম, ঠিক আছে? কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবারে আমরা কি করব, একটু পেঁয়াজটা কেটে নিই। হ্যাঁ, পেঁয়াজটা একটু কেটে নিই। এই দেখো বন্ধুরা, এই যে ডাল, এই দেখো ডালটাকে আমি জল দিয়ে একটু নরম করে নিচ্ছি, একটু গুলে নিচ্ছি, ঠিক আছে? একটু চামচ দিয়ে করে নিই। দেখো ডাল করবো আজকে, জিরা ঠিরা নিয়ে নিয়েছি, আর এটা চালিয়ে দিই। হুম, এবারে একটু তেজপাতা দিয়ে দেবো, একটু জিরা দিয়ে দেবো। প্রথমে একটু জিরা দিয়ে দিই। হুম, তেলের মধ্যে একটু জিরা দিয়ে দিলাম, ঠিক আছে? তোমাদের কি রান্না হচ্ছে ওদিকে?
হ্যাঁ হচ্ছে।
হলুদ নুন দাও, শিগগিরই হলুদ নুন দাও। এই দেখো তেজপাতা, তেজপাতা একটু দিয়ে দিই।
এবার দিয়ে দিই।
হুম, তেজপাতা দিয়ে দিলাম।
এই দেখো আমি এবার দিয়ে দেবো।
জিরা ফোড়ন আর তেজপাতা, ওটা দিয়েছো মশলা? আচ্ছা, মশলাটা দিয়ে দাও।
এই যে
হ্যাঁ, ভালো করে মশলা দিয়ে দাও, মশলা করে মশলা দিয়ে ভালো মতন কষাও। আর এদিকেও এটা হচ্ছে,
এবার একটু নুন দিয়ে দিই।
দাও নুন দাও। আমার এদিকে ডালটাও হয়ে যাচ্ছে, তোমাদের খাবারও তো দেরি হয়ে যাচ্ছে, পুতুলদেরও তো খাওয়াতে হবে না।
হুম, খাওয়াতে হবে তো।
দেখো এদিকে ফোড়নটা এদিকে হয়ে গেল। এবার ডালটা দেখো আমি ঢেলে দেবো, এই ডালটা আমি ঢেলে দেবো। হুম, দেখেছো? দেখো ডালটা হচ্ছে, দেখো।
এই দেখো এবার আমি লবণ হলুদ দিয়ে দেবো।
দিয়ে দাও, হলুদ দিয়ে দাও, হলুদ দিয়ে কষাও।
দিয়ে দিলাম। এবার নুন দেবো। এই দেখো নুন, এই দেখো নুন।
দেখো এখানে ডাল করছি আমি। দিয়েছো নুন দিয়েছো?
হ্যাঁ
আচ্ছা, দেখো ডালটার মধ্যে এবার হলুদ দিয়ে দেবো আমি। এই দেখো বন্ধুরা, হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিই, নাহলে একটু তো হবে না। একটু হলুদ দিয়ে দিলাম। দেখো নাড়া দিয়ে দিচ্ছি, ডালটা হচ্ছে আস্তে আস্তে। কি সুন্দর ডাল হচ্ছে মনা, অসাধারণ ডাল হচ্ছে দেখো।
তাই
হুম, দেখো ডালটা ফুটছে। আর তোমাদের রান্না কত দূর হচ্ছে?
এই তো আমার হয়ে গেছে।
বাবা, লাল লাল হয়েছে একদম। এই যে ডাল হয়ে গেছে আমার, দেখো বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে। ডালটা আমি নামিয়ে নিই, সুন্দর করে ডালটা নামিয়ে নিই। বাহ, ডালের কালারটা কত সুন্দর এসছে দেখেছিস?
হুম, অনেক সুন্দর।
হুম, ডালের কালারটা দারুণ এসছে।
দেখো বন্ধুরা ডালটা, তোমারটা বেড়ে নাও, তোমারটা বেড়ে নাও।
এবার একটু বেড়ে নি।
পাপড় ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আজকে এইবারে পাপড়গুলো ভাজবো। ডালটা হয়ে গেছে, ডালটা এখানে রেখে দিই। আর এই পাপড়গুলো এবার নিয়ে আসি। love পাপড় কোনটা আগে ভাজবো?
love পাপড়, love পাপড়
আগে love পাপড়, ঠিক আছে। তেল গরম হয়ে গেছে, পাপড়টা দিয়ে দিই। গরম love পাপড়গুলো হয়ে যাচ্ছে, দেখো সব বড় বড় হয়ে যাবে।
বড় বড় হয়ে যাবে,
দেখো
কেমন সুন্দর করে বড় বড় হয়ে যাবে।
দেখো না কি সুন্দর হবে, এই দেখো।
দেখ কি সুন্দর বড় হয়ে যাচ্ছে।
হুম, ওখানে বসো, ওখানে বসো, এখানে তেলে কিন্তু ছিটকাবে।
কি
ওই এই পাশে এই রঙিন পাপড়গুলোও দিয়ে দিই, তাহলে হয়ে যাবে একসাথে। বুঝেছিস? দেখ এই পাশে এই পাপড়গুলো দিলাম, রঙিন পাপড়গুলো দেখি যে এগুলো হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে আমরা। দেখ পাপড়গুলো কি সুন্দর কালারিং হচ্ছে, কালারিং পাপড় সুন্দরভাবে। আজকে পাপড় ভাজা আর ডাল, তাই তো? এই দেখো সাদা পাপড় এখানে নামানো হয়েছে। এই দেখো বন্ধুরা পাপড় ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এবারে সাদা এটার মধ্যে। হুম, তাহলে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, তুলে নিই। হ্যাঁ, রঙিন রঙিন পাপড় খেতে খুব সুন্দর, তাই না?
হুম, রঙিন রঙিন পাপড় খেতে খুব দারুণ।
এই দেখো কত সুন্দর বন্ধুরা হয়ে গেছে। এই যে ডাল। এইবারে দেখো বন্ধুরা আমরা এবারে রেসিপি কিন্তু আমাদের রেডি। দেখেছো? তোমাদের কোথায় রান্না দেখাও তাড়াতাড়ি।
এই যে এই যে আমাদের রান্না হয়ে গেছে।
তোমারটা কোথায়?
আমরা দাঁড়াও দেখাচ্ছি।
এই দেখো কি সুন্দর রান্না। এবার উনানগুলো আস্তে করে সাইড করে দাও। এই
আমাদের প্লেট সাজানো রেডি।
ও মা, তোমাদের প্লেটগুলো কি সুন্দর লাগছে। আর দেখো বন্ধুরা কি সুন্দর সাজানো, মনাদের দেখো কি সুন্দর ভাবে সাজানো প্লেট। এইগুলো কি করবে আজকে?
খাওয়াবো পুতুলে, খাবো।
আচ্ছা ডাল দিয়ে মাখো তাহলে ভাত, ডাল দিয়ে ভাত মেখে তারপরে করো।
এবার তুমি আমাকে মেখে নি।
হ্যাঁ ডাল দিয়ে মেখে নাও, ডাল দিয়ে মেখে নাও সুন্দর করে।
আমি মেখে নি।
মা চামচটা শিক করে ধরো, তুমি উল্টো করে ধরেছো। হ্যাঁ এবার খাইয়ে দাও পুতুলদের, খাইয়ে দাও,
সোনা খেয়ে না। আসো মনি মনি আমার।
তারপর তোমরা নিজেরা খাবে। হ্যাঁ সবাইকে খাইয়ে দাও, সবাইকে পাপড় খাইয়ে দাও, সবাইকে খাইয়ে দাও সুন্দর করে, সবাইকে খাইয়ে দাও।
এ না পাপড় খাও।
বা হাত দিয়ে না, ডান হাত দিয়ে খাওয়াও, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে নাও।
নাও তুমি লাভ পাপড় খাও। না তুমি লাভ পাপড় খাও।
হুম, আজকে দেখেছো মনারা কিন্তু বউ সেজেছে। বাবা সবাইকে খাইয়ে দাও, তুমি ওদেরকে খাইয়ে দাও, ওই যারা যারা পাশে পাশে আছে তাদেরকে খাইয়ে দাও।
আরে নাও সাদা পাপড়টা খাও।
হুম, সবাইকে খাইয়ে দাও।
এবার তুমি এই পাপড়টা খাও।
হুম, অরেঞ্জ কালারে, কি কালার ওটা বলো?
অরেঞ্জ,
ওটা অরেঞ্জ কালার। এইটা কি কালার?
গ্রিন কালার খাও।
গ্রিন কালার খাইয়ে দাও, খাইয়ে দাও।
এ নাও ইয়েলো কালার।
বাহ বাহ বাহ,
এ না এবার গ্রিন কালার খাও,
সুন্দর সুন্দর
রেড কালার খাও।
রেড কালার খাই দিচ্ছে, খাও পুতুল।
এই যে ওরা খেয়ে নিয়েছে সবাই।
মা মা পাপড়গুলো কি সুন্দর কালারিং, আমার খুব ভালো লেগেছে পাপড়গুলো। মা মা আমি খাবো, love পাপড় খাবো মা, love পাপড় খাবো।
ঠিক আছে দিচ্ছি, এই নাও।
মা মা কি সুন্দর, কি সুন্দর, মা কি সুন্দর কালারিং পাপড় দাও মা, কালারিং পাপড় দাও, আমার খুব ভালো লাগে।
কালারিং পাপড়টা দিচ্ছি।
এটা ডাল দিয়ে মেখে দাও মা।
এবার তুমি এই কালারিং পাপড়টা খাও।
হেবি সুন্দর মা, কি সুন্দর খেতে, খুব সুন্দর মা, খুব সুন্দর। তোমরা এবার নিজেরা খেয়ে নাও।
এবার মুখ টুক খেয়ে দিই।
হ্যাঁ মুখ ধুয়ে দাও।
বিড়ালকেও একটু খেতে দিই। এ নাও বিড়াল, তুমি খেয়ে নাও।
হুম দাও দাও।
কুকুর,
কুকুর কোথায়? কুকুর ওই পাশে রয়েছে না? এই যে কুকুর, এই যে কুকুরকে খেতে দাও।
এ নাও কুকুর খাও।
হুম কুকুরকে খেতে দাও, কুকুরকে খেতে দাও। হুম বিড়ালকে খেতে দিয়েছো? বাবা খুব ভালো। এবার তোমরা নিজেরা খাও।
এবার খেয়ে নিই আমরা নিজেরা। এত সত্যি সত্যি খাবো।
হুম এটা তো সত্যি সত্যি খাবার, সত্যি সত্যি খাওয়া যাবে।
পাপড় খাই। পাপড়টা হেভি দারুণ হয়েছে। হুম, আর ভাত খাই একটু,
ভালো হয়েছে? তোমাদের কেমন লাগছে বলো?
হেভি দারুণ লাগছে।
খেয়ে নাও,
বম্মা তুমিও নাও।
দাও আমাকে একটু খেয়ে দেখি আমরা কেমন খেতে। হুম খুবই সুন্দর, দারুণ খেতে, অসাধারণ লাগছে।
হুম,
হুম দারুণ, হুম হেভি সুন্দর। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা জানিও কিন্তু।
টাটা টাটা
কালকে আবার একটা নতুন মেনু নিয়ে চলে আসবো আমরা। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। টাটা করে দাও সবাই, টাটা করে দাও।
টাটা
হুম doll পুতুলগুলো সবাই টাটা করে দাও। doll পুতুলগুলো, এই যে doll পুতুলগুলো, সবাই আমাদের ভালোবাসা দেবে, আশীর্বাদ করবে সবাই যেন, আর তোমরা যেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের পাশে থাকবে সবসময়। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, টাটা।
টাটা।